হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে ঈদের দিনের ভিডিও শেয়ার করছি। ঈদের দিন আমরা কি কি করলাম, কি কি এনজয় করলাম, আজকের ভিডিওতে পুরোটাই থাকবে। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ঈদে হচ্ছে রেডি টেডি হয়ে বাচ্চাদের সাথে এখন ছবি তুলবো, এটাই হচ্ছে ঈদের মেন কাজ আমার কাছে মনে হয় এখনকার সময়ে। আগেকার সময়ে হচ্ছে আমরা রেডি হয়ে সবার বাসায় বাসায় যেতাম বা সালামি নিতাম। এখনকার টাইমে দেখা যায় কি আমরা রেডি হয়ে ফার্স্টে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, এরপরে সালামি আসবে। আর এখন তো সালামি পাই না, সালামি দিতে হয়। এটাই হচ্ছে আসলে যুগের সাথে সাথে, বয়সের সাথে সাথে হচ্ছে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো ঈদের ড্রেসটা আমাকে কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর মিহি মিনহার দুজনই সেম ড্রেস নিয়েছে, দুজনকে হচ্ছে আমার মেজো বাসুর দিয়েছে এটা ঈদে। লেহেঙ্গা ছিল, মানে কালারটা ছিল হচ্ছে গোল্ডেনের মধ্যে। দুইজনকে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আর দেখতে দেখতে মেয়েগুলো না বড় হয়ে যাচ্ছে আর আমরা বুড়া হয়ে যাচ্ছি। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে করে ওরা মানুষের মতো মানুষ হতে পারে। আর হচ্ছে ছেলেরাও রেডি হয়ে গিয়েছে, ওদের ছবি তুলবো। আমি হচ্ছে মানে আমার মেজো জায়ের যে ফ্ল্যাটটা আছে তার সামনের ফ্ল্যাটে এসেছি ওনাদের সাথে দেখা করার জন্য। ভাবলাম এখানে কিছু ছবি আর ভিডিও করে নেই। আর সাথে মাহিও মিহিও এসেছে। তারপরে হচ্ছে আমরা আবার উপরের ফ্ল্যাটেও যাব। ওখানে যাওয়ার পরও আমি আপনাদের সাথে শেয়ার করব। ওনার ফ্ল্যাটটা একটু বেশি সুন্দর, একদম গোছানো ছিল, সাজানো ছিল, অনেক বেশি ভালো লেগেছে। আর ঢাকাতে এবারে ঈদ কিন্তু অনেক ভালো সময় কেটেছে। এরপরে এদিকে হচ্ছে বাচ্চারা কিন্তু রেডি হয়ে তারপরে হচ্ছে নামাজ পড়ে এসেছে, ওদেরকে এখন ছবি তুলে দিব। এরপরে
তুমি তোমার কাছ থেকে চারশো টাকা পাচ্ছে যে, এগুলো কখন দিবা?
কখন দিবা? টাকা নিয়ে চলে যাবো ওগুলো
আজকের মধ্যেই দিয়ে দেবো।
আজ আজকের মধ্যে দিয়ে দিবে বলতেছে যে।
কালকের মধ্যে, আজকের মধ্যে দিয়ে দিবা? কয় টাকা পাবো আমি তোমার থেকে? বিশ না চল্লিশ টাকা দিছি, চল্লিশ টাকা দিবা।
না বিশ টাকা।
এই আমি তোমাকে চল্লিশ টাকা দিছি।
না বিশ টাকা।
I high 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 high, সব শেষ।
ভুলে গেছে, ভুলে গেছে।
দিছি কত? বিশ টাকা দুইটা নোট।
আচ্ছা তুমি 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 এই বিশ টাকা কেন ধার নিচ্ছ সেটা
ওটা ভুলে।
কেন নিছ বলো, একটু বলো, বলো কেন নিছিলে?
বলো, একটু বলো কেন ধার নিচ্ছ?
আমি তোমাকে যে টাকা দিছি কেন নিছিলে? কি করছো টাকা দিয়ে? এই
কমেডি কমেডি।
বুঝে গেছে, বুঝে গেছে।
ও ও হচ্ছে চল্লিশ টাকা ধার নিছে, মিনহাকে বিশ টাকা সালামি দিবে, তারপরে হচ্ছে মিহানকে বিশ টাকা সালামি দিবে, কারণ ও হচ্ছে বড় ভাই, ছোট ভাই বোনদেরকে সালামি দিতে হয়, যার কারণে ও বিশ চল্লিশ টাকা ধার নিছে, আবার সেটা আজকের মধ্যে পেড করে
মিহানকে। আচ্ছা এখন দিছ সালামি দিছ?
আমি হচ্ছে আমি তোমাকে সালামি বিশ টাকা দিব
দিবে।
আচ্ছা তো তোমাদেরকে আমি সালামি দিয়ে দিই, আমাকে সালাম করো একজন একজন, আসো
তোমার জন্য।
এই করছি না আমরা।
আবার করো, ক্যামেরা তো দেবো ডাবল সালাম।
ডাবল ডাবল সালাম।
ওখান থেকে, ওখান থেকে আরো দিক থেকে আসো।
দেখি দেখি এক সাইড যাও মাহা, যাও।
এই মিনহা আসো, সালামি দেবো তো, আসো।
মাহাত আসো, আসো, লাইট ধরো।
হ্যাঁ যাও সিরিয়ালে সালাম করো।
ওয়াও,
মিনহা আবু, এই লাকি মিনহা না দিত
মিনহা যাও, মিনহা যাও, মিনহা।
সালামি দেবো তো।
যাও তুমিও যাও।
আমার বাড়িতে তো মানুষেরা করে না।
আসো। মিনা সবার আগে আসবে নাকি? মিনা সবার ছোট না?
মিনা সবার ছোট, মিনা সবার আগে।
যাও আসো, আব্বুকে সালাম করো।
এই টাকা পাবে, টাকা পাবে, টাকা নিয়ে নাও।
ওমা, এই টাকা তুলে দাও, কোলাগুলি করো। আসো, সালাম, হ্যান্ডশেক, সালাম করো, সালাম করো।
আসসালামু আলাইকুম বলো।
ওয়ালাইকুম সালাম। আসো আসো, কোলা কোলাগুলি করো, কোলাগুলি। এই নাও তোমার সালাম। এই আসো, আদিয়ান আসো, মাহাদ আসো, মাহাদ আসো।
আহিয়ান যাও, আহিয়ান যাও, আহিয়ান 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 মা আহিয়ান।
আচ্ছা মাহাদ সালাম করো। এই ওয়ালাইকুম সালাম। ওই ওই
কি যে মানে কমেডিয়ান সে।
Thank you বলো। এবার তুমি
সালামি পাই thank you বলে না, এটা প্রাপ্য দিতে হয়।
আর তুমি রাখো, যাও
দেখেন তো ভাবি,
কিন্তু আমি তোমাকে বিশ টাকা হাত ধরে সালাম করো।
সালাম করো। ওয়ালাইকুম সালাম, সালাম করো।
আমি তোমাকে বিশ টাকা দিয়ে দিই।
আচ্ছা আমার বিশ টাকাটা দিয়ে দিব, কয় কেমন আছে।
আর বিশ টাকাটা দিয়ে দিবে, আজকের মধ্যে পেড করে দিবে, এটা ধারের টাকাটা।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। দাঁড়া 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 দাঁড়া,
আমি কাছে তো দেখছি টাকা।
না ঈদ মোবারক।
ঈদ মোবারক বলো।
তোমার সালাম যা সালাম যা পাইছো আমাদের সালাম তোমাকে দিবা যাও।
এক হাজার টাকা দশ টাকা
টাকা দিছি, টাকা ওষুধ করতে হবে না, আসো।
এই মাহাত যাও,
এই টুনটু কুমা
টুন্টু যাও, টুন্টু সবসময় দেখি মানিয়া হয়ে যাচ্ছে, যাও।
রং করছ না, ছবি তুলতেছে না এখন। এই টুনটু তুলবে, ছবি তুলবে, ছবি তুলবে, এই আমি ছবি তুলতে দিচ্ছি।
আমার নিতে যে
আহিয়ানকে দাও না, ইয়া মিয়ানকে।
দুপুরের জন্য হচ্ছে বড়ভাবে সবার জন্য বিফ বিরিয়ানি রান্না করেছে। মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। পুরো বড় পাতিলের এক পাতিল, মানে দুপুরে আর রাতে দুটাই যাতে হয়ে যায়, রাতে যাতে আর রান্না করতে না হয় সেই কারণে একটু বেশি করে রান্না করা।
আমি বলতেছি আদিয়ানরে বলতেছি আর মাহাদের বলছি তোমরা বড় উপরে যাও। তো মিনারের কাছে নিছি না, তো মিনার জন্য তো আমিও বড়, টপ করে চলে গেছি, মানে বড় হইতে হতে। এই দাঁড়া তো দাদা, ছবি তুলি কই যাচ্ছ?
আগে আগে মিহি মিনহা মাহির সাথে তুলে দিই আম্মাকে।
এই উপরে বসো, পিছন দিয়ে বসো।
আহিয়ান কই? আহিয়ানকে নিয়ে আসো।
জুতো জুতা জুতাগুলো উপরে রাখ,
উপরে উঠতে হবে না, উপরে উঠতে হবে না, উপরে উঠতে হবে না।
জুতা ধরতে হবে না, জুতা খুলে ফেলো।
আহিয়ানকে নিয়ে আসো না, হামজাকেও নিয়ে আসো।
ওখান থেকে ঠিক আছে, আদিয়ানে এখন সুন্দর লাগতেছে, ওখান থেকে পারফেক্ট আদিয়ান। তুলবে ছবি।
তোমরা থাকো, তোমরা থাকো।
এই রাখো, ছবি তুলবে না।
আসো আসো আসো, আপনি তোমার পাঞ্জাবিটা ঠিক করো, কেউ হাসো না তোমরা।
এটা আছে, এটা
হ্যাঁ
তো দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, অলরেডি অনেক বেশি খিদা লেগে গিয়েছে। তো এখানে সব খাবার রেডি, অলরেডি কেক অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, বাকি সব কিছুই আছে, কেউ এখনও তেমন কিছু খায়নি। তো আমরা সবাই এখন খাবো। তো আমি অল্প করে মানে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর হচ্ছে এখন মিষ্টি খাবো, সে সাথে খাবো হচ্ছে মিষ্টি দই। আর মিষ্টি দইটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, আপনারা হয়তো বা টেক্সচার দেখে বুঝতে পারছেন। তো কালোজাম মিষ্টির সাথে কিন্তু মিষ্টি দইটা অনেক বেশি ভালো লাগছিল, আর কালোজাম মিষ্টিটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। অনেকে বলছিল আমাকে রেসিপি শেয়ার করার জন্য, মিষ্টির রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক আছে, নতুন করে দিতে হলে ইনশাআল্লাহ আমি চট্টগ্রামে যাওয়ার পরে অবশ্যই দিব, আপনাদের সাথে শেয়ার করব। কালোজাম মিষ্টির রেসিপিটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে, আর বেশ অনেক দিন পরে বানানো হয়েছে, তারপরও অনেক ভালো হয়েছে। আমি আরও একটা মিষ্টি নিয়েছি, একটা খাওয়ার পর আরও একটা নিয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে মিষ্টিগুলো। ভিতরে কেমন হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন খুব একটা বেশি আমি কিন্তু মিষ্টি দেই না, একটু কম মিষ্টি থাকে। কালোজাম মিষ্টিটা খেতে ভালোই লাগে একটু কম মিষ্টি হলে।
সবাইকে এদিকে
এদিকে নিয়ে আসো, এই মিহানকে নিয়ে আসো এদিকে, হামজাকে নিয়ে আসো।
মা এটা এরকম করে কেন? মা এটা ডং লাগে টুনটুনি।
করো গিয়ে বসো মাহি, বসো, হামজাকে নিয়ে বসো।
দাঁড়া, আমি একটা ছবি তুলে নি, আমি একটা ছবি তুলে নি আহিয়ানের। আহিয়া তুমি এদিকে চলে আসো, কারণ মাহিয়া আপুকে তুলতে দাও প্লিজ।
জান বাবা, মামা জান বাবা, কল যাইছো না এটা,
না না না,
মায়ের তো দৌড়।
আমি ছবি তুলে দিই।
ভাই মিহি মিহি মিহা ইয়ে তুলবে
আহিয়া আসো আসো
রাখো।
আসো এদিকে আসো।
করে দিচ্ছি, আপনি একটু ভিডিও করে নেন। আসো
এই ওদিকে
আপু জান, আমার চুল ফুলার চুলগুলো দেখা যায় একটু ভাঙ হয়ে গেছে।
দাও কিছু। আমি না, এখানে আসো।
মিনহা আম্মু আসো না, আসো আসো। আমার মিনহাকে বেশি সুন্দর লাগতেছে, অনেক একদম পরীর মতো।
ও বাবা, কেউ বলে না যে এজন্য আগে আছে।
মাহিয়ার মাহিয়ার মিহির ছেলে মিনহা সুন্দর লাগতেছে না?
মিনাকে বেশি সুন্দর লাগতেছে
অনেক সুন্দর লাগতেছে।
মিনহা লেহেঙ্গা অনেক বেশি সুন্দর হয়েছে। মাহি বসো, মাহি বসো, মাহি তুমিও বসো, মাহাত বসো।
একেবারে। এবার চলে আসো।
মিহির পাশে যাও, মিহির পাশে যাও।
মাই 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 আ
না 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 না, ওইদিকে দেখো।
আসো।
এই হাত আসো, এই পিছন দিয়ে আসো।
মা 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 মা
মানে
আসো।
এই যে সর সর সর, ছবি তুলছে, ছবি তুলছে। আব্বা
ওকে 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 একা ভালো লাগে, ওকে একা দেখতে অনেক ভালো লাগে।
আব্বা,
আমাকে ওকে একা দেখতে অনেক ভালো লাগে।
না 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 শোনো, ব্যথা পাচ্ছে, ব্যথা পাচ্ছে।
আমাকে আর
এই তো এই তো এই তো, ও গরম, জামাইটা গরম হয়েছে, গরম হয়েছে।
একটু পরে আমাকে দিও।
ও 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 বাবা বাবা বাবা।
তো আমরা হচ্ছে এখন সাততলার বাসায় চলে আসলাম। এই ফ্ল্যাটটা মাশাআল্লাহ, মানে প্রতিটা কোনায় কোনায় এতটাই সুন্দর। একটা নারীর হাত যে কতটা সুন্দর হয় সেটা আসলে এটা দেখলেই বোঝা যাবে। প্রতিটা কোনায় কোনায় একটা নারীর পরিকল্পিতভাবে করা, মানে এত বেশি সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে, গোছানো হয়েছে। মানে এমন একটা জিনিস নেই এই বাসার মধ্যে যেটা আপনার ভালো লাগবে না, এমন একটা টপ নেই, এমন একটা শোপিস নেই যেটা আপনার ভালো লাগবে না, এমনটা মানে কোনোটাই নেই। এত সুন্দর করে পুরো ফ্ল্যাটটা সাজানো হয়েছে, গুছানো হয়েছে, মানে যেদিকে তাকাবেন সেদিকে আপনার চোখ জুড়িয়ে যাবে। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে বাসার সব কিছুই আর ডিজাইনগুলা, আর এত সুন্দর করে যত্ন করে সারাদিন রাখে। এগুলা কিন্তু আসলে ডিজাইন করা বা মেনটেন করা আরও বেশি কষ্ট। মানে আপনি কোনো একটা জিনিস আপনি কিনে সাজালেন, সেটা কিন্তু মেনটেন করাটাই সবচাইতে বেশি ডিফিকাল্ট। এগুলা কিন্তু সারাক্ষণ এগুলার পিছনে থাকতে হয়। কি পরিমাণ যে কষ্ট করে এসব কিছুর পিছনে, একজন শৌখিন মানুষ না হলে কিন্তু এটা সম্ভব না। একজন শৌখিন মানুষের ক্ষেত্রে কিন্তু এটা পসিবল হবে। বাসার প্রত্যেকটা ফার্নিচারও কিন্তু অনেক বেশি সুন্দর। আমার পুরো বিল্ডিংয়ের মধ্যে এই ফ্ল্যাটটাই অনেক বেশি ভালো লেগেছে। এই পুরো বিল্ডিংটা কিন্তু আমার ভাসুররা কিন্তু সবাই মিলে একসাথে করেছে। নিজেরা জমি কিনে নিজেরা পুরো বিল্ডিংটা করেছে, প্রায় হচ্ছে আঠারো জন মিলে। তো পুরো আঠারোটা ফ্ল্যাটের মধ্যে আমার এই ফ্ল্যাটটা বেশি ভালো লেগেছে। মানে অনেক বেশি মানে মানে চিন্তা করে করে ডিজাইন করে করে সব কিছু আসলে অনেক বেশি ইয়া করে করা হয়েছে। আর খুবই সুন্দরভাবে যত্ন করেও কিন্তু সব কিছু রেখেছে। তো সবাই আমরা দুপুরে এখানে আবারও খাবার খেয়েছি। আমি খুব বেশি খেতে পারিনি, কারণ যেহেতু আমি ভাবির বাসায় খেয়েছিলাম। আর এখানকার খাবারগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। রোস্টটা তো কি বলবো, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির রোস্ট। তারপর আমি অল্প করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। রান্নাটাও অনেক বেশি ভালো হয়েছে। আর ড্রয়িং রুমটা খুবই সুন্দর করে স্ট্যান্ডার্ড করে সাজিয়েছে। আমরা এখানে প্রচুর ছবি তুলেছি সবাই মিলে। আমরা তিন জালি মিলে কিন্তু ছবি তুলেছি। অনেক বেশি ভালো লাগছিল সব কিছু। আর উনি নাকি প্রত্যেকটা জিনিস অনলাইন থেকে অর্ডার করে তারপরে এগুলা সাজিয়েছে। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো আপনি কোথায় থেকে থেকে কিনেছেন? উনি বলছিল আমি সব কিছু অনলাইন থেকে কিনি, মানে অনলাইনে বসে বসে উনি সব কিছু দেখে দেখে তারপরে যেটা ভালো লাগে সেটাই অর্ডার করে। আসলে অনলাইনেও কিন্তু অনেক সুন্দর সুন্দর টপগুলো পাওয়া যায়, যেটা কিনা আসলে কষ্ট করে মার্কেটে না গিয়ে কিনলেও কিন্তু ঘরে বসেও কিন্তু সব কিছু হাতের নাগালে পাওয়া যায়। তো আমরা তিন যা মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আর দেখা যায় কি তিনজন একসাথে কিন্তু আসলে সব সময় হওয়া হয় না, ঈদের টাইমে কিংবা কোনো একটা অকেশনে কিন্তু একসাথে হওয়া হয়।
ততক্ষণ আমি একটু এগুলো দেখি।
তারপরে হচ্ছে সবাই মিলে আসলে একসাথে থাকাটাই অন্যরকম ব্যাপার। এবারে যেহেতু আমাদের হাতিয়া যাওয়া হয়নি, সবাই যেহেতু এখন ঢাকাতে আছে, যার কারণে কিন্তু আমরা ঢাকাতে চলে এসেছি ঈদ করার জন্য।
ভিডিও বন্ধ করে দিই আম্মু।
অনেক বেশি এনজয় করছি আর অনেক বেশি ভালো লাগছে।
ততক্ষণ আমি একটু এগুলো দেখি রে বাবা।
তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমরা এখানে অনেকগুলা পিকচার তুলেছি, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল এই বাসার মধ্যে ছবিগুলো তুলে।
কি করে ফেলছি আমি যে তোমাকে একটা লাঠি দিছি সেটা কই? লাঠিটা কই? আমি যে তোমাকে একটা লাঠি দিছি। হ্যাঁ
ছাদে যাবেন?
চার বছর দুনো বোনের জামা সেম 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 হইতেছে।
মিহি তো শুধু মিহি শুধু চিন্তা করতেছে যে এই বছর শুধু মাহিয়া ফোর আমি সেম সেম পড়তে পারবো না, এই বছর মাহিয়া ফোর আমি পড়তে পারবো, এ কারণে ও আসতে চাচ্ছে না।
उसने एक बार भी पलट के नहीं देखा।
তাই আয় আয়
शायद अपनी गलती छुपा
সুন্দর সুন্দর
कुछ सीख के गया, कुछ सिखा गया,
ও বাবা বেল্টও আছে।
এটা নিয়ে বেশি ইয়ে ছিল,
झूठ बोलना सीख के गया, सिखा के गया प्यार शर्तों से नहीं होता।
কিন্তু
You love me enough to let me go. जैसे बच्चे दुनिया में आते हैं,
ভাইয়াটা ওকে না
वैसे वो भी आए। जैसे बच्चे बहुत से सवाल पूछते हैं,
আগে কি করে? আগে
वैसे वो भी बहुत से सवाल पूछते थे।
হ্যাঁ
फिर एक दिन।
হ্যাঁ মা হ্যাঁ তুই মাথার এরকম করে রেখেছিস কি লেটু
সুন্দর আসে। আহিয়ান সুন্দর করে সারাদিন
হাসি দেওয়া। হ্যাঁ দুষ্টামির জন্য ইয়া করতে পারে না পোলা। তুমি কি ফেসটা রেড দিতেছ?
হইছে তুলছো
হ্যাঁ তুলছে।
এদিকে এসো, আসো, তোমার গেঞ্জিটা পরাই।
হ্যাঁ উড়াও মা, উড়াও। আসাম মাইক দিব, মোবাইল ছাড়তে বলছি। এই আদিয়ান মোবাইল টান দিকে না।
হ্যাঁ,
ও না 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 না,
ভাবি লাইট একটু লাইটটা জ্বালাই দিলে ভালো হতো।
এন্দি এন্দি। হ্যাঁ আদিয়ান আরো দিকে আসো। মা দাদা
পিছনের পর্দাটা ঠিক করলে ভালো হতো না?
হ্যাঁ মিহিম আই কই তাই দুই একটা শতান
ভাবি ওরও বাবিনারও দেন,
শতান শতান দুই একটা একটু মাইনাস করতে আছে আছে হয়েছে।
বাবিনারও দেন।
দেখো ছবি তুলে জিনিস করে ফেললো বাবা। এই তো শুরু হয়েছে।
বাবা কি ছবি তুলে?
হ্যাঁ সবাই ছবি তুলো। ওই তোমরা তোমরা ক্যামেরার দিকে তাকাও, সবাই ক্যামেরার দিকে তাকাও। ক্যামেরা কোনটার দিকে তাকাবা? ও একটা দিকে তাকালাম না, দুটোর দিকে তাকাতে হবে, একসাথে দুটোর দিকে তাকাতে হবে।
বহুত কষ্ট হয়েছে।
এবার শতান সারা দিচ্ছি, যাও। এই শতান
এদিকে মুখ এদিকে ফিরে দাও না হাত।
মাহি এদিকে চলে আসো, ওদিকে বসো, ওদিকে বসো, মেয়ের পাশে বসো, কাজে যাবে।
যাও। আগুন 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 আগুন।